হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে কিন্তু সন্ধেবেলা থেকেই কিন্তু হচ্ছে ভিডিওটা শুরু করছি। এখন প্রায় বলতে গেলে কিন্তু সাড়ে ছটা মতন বেজে গেছে, আর আমাদের এইদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মার্কেট গেছিলো, কারণ কিছু সবজি ছিল না সেগুলো নিতে গেছিলো, আর ফল ছিল না সেগুলো নিতে গেছিলো। সেগুলো নিয়ে রেখে দিয়ে করে চলে গেল ডিউটিতে, আসবে একটু পরে। তো ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে, তার মানে রাত্রিবেলা পুরো আমি একা হয়ে যাব। তো চলো কী কী মানে সবজি ফল নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো দিদিভাই ভিডিও দাও ভিডিও দাও, তাই আজকে তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করছি। আর একটু মনটা খারাপ ছিল আমার, সেটা পরে বলবো কেন মন খারাপ ছিল, কি ব্যাপার কি না, আমার প্রেগনেন্সির ব্যাপারে কিছু কথা, সেগুলো সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো চলো এই যে দেখো আমার দাদাভাই হচ্ছে ফল নিয়ে এসছে, অনেকগুলো ফল নিয়ে এসছে। আর এই যে শসা, আর এই যে দেখো এই ফলটা কেউ চেনো না, আমি দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। আর এই যে এই যে দেখো এই যে কলা, আর নতুন প্রেসার কুকারটা নিয়ে এসেছিলাম, সেটা পুরো একদম এই দিক দিয়ে কিন্তু হচ্ছে কোনো সিটি পড়তো না। তার কারণ ছিল যে আমি হঠাৎ করে একদিন ডিম আর আলু বসিয়েছিলাম, জল দেইনি, মানে বুঝতে পারছো জল দেইনি, পুরো ডিম আর আলু মানে হতেই আছে, বাস্ট হয়ে যেত পুরো, মানে কুকারটাই বাস্ট হয়ে যেত। তো যাই হোক তোমাদের দাদাভাই ঠিক করে নিয়ে এসছে। আর এই যে আলু ছিল না, আলু নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে। তো চলো এবারে কী কী ফল নিয়ে এসছে সেগুলো একটু নর্মালি শেয়ার করে দিই। এই যে দেখো এই যে, তো এটা কিন্তু আমার খেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব বলো, খেতে হবে, বেদানা খেতে হবে এই সময় এই টাইমে, কারণ এর মধ্যে ফলিক অ্যাসিডটা বেশি পরিমাণ থাকে। আর এই যে পেয়ারা নিয়ে এসছে, এই যে ব্ল্যাক আঙ্গুর, যেটা আমার এখন খেতে ভীষণ ভালো লাগে। আর এটা তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে সত্যি বলতে গেলে এটার কিন্তু নাম আমি জানতাম না, এখানে এসেই কিন্তু প্রথমবার কিন্তু এই ফলটা আমি খেলাম, প্রথমবার এটা খেয়েছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেউ কিছু খারাপ ভেবো না। এই যে এই ফলটা প্রথমবার কিন্তু হচ্ছে, এটাকে বাবু ঘোষা বলে, আমি জানি না, তো বাবু ঘোষা বললাম। তো চলো এগুলো নিয়ে এসেছিলো, এগুলো সব সরিয়ে এখন রেখে দেবো। আর ফ্রিজে কিছু রাখবো না, ফ্রিজে রাখতে গিয়ে আমার পুরো দুটো পেয়ারা নষ্ট হয়ে গেছে, খেতে পারলাম না। বন্ধুরা এখন ফলগুলো এটার মধ্যে রাখবো, কারণ ফ্রিজে রাখবো না এই কারণের জন্য। আমি এর আগে পেয়ারা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, দুটো পেয়ারা কোনোটাই খেতে পারিনি, পুরো পেয়ারাগুলো আমাকে মানে ফেলে দিতে হয়েছে, কারণ টেম্পারেচার বেশি তো মানে বাড়িয়ে দেওয়া হয় কোনো সময় বুঝতে পারি না, তার জন্য আমি এগুলোতেই সমস্ত ফলগুলো কিন্তু রেখে দেবো। এই যে এই দেখো সমস্ত ফলগুলো কিন্তু এটাতে রেখে দিলাম। আর এই যে যেটা আমার সব থেকে বেশি ফেভারিট ব্ল্যাক কালারের এই আঙুরটা, এটা এখন ফ্রিজে রাখবো। আর তোমাদের সঙ্গে হ্যাঁ ফ্রিজটা কিন্তু শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজ, তো একজন দাদাভাই ইউজ করতো, তারটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো যেহেতু হচ্ছে একজন একজন ইউজ করছে আবার একজনকে দিয়ে দিচ্ছে, এরকমই হয়, মানে কিনে নেওয়া হয় কম পয়সা দিয়ে। তো তাই হচ্ছে এটা দেখো একটুখানি হচ্ছে ব্ল্যাক টাইপের হয়ে গেছে, কিন্তু না এটা পুরো ক্লিন করা আছে। ব্ল্যাক বলতে কালারটা চটে মানে উঠে গেছে কালারটা, তো তার জন্য। তো চলো এখানে ভাতটাকে উপরে রেখে দিই, এই যে এটা এখন এখানে রেখে দিলাম। আর এই যে কলাটা আছে, এটা বের করেই রাখবো, কলাটা বের করেই রাখবো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন হচ্ছে আটা হচ্ছে মাখবো, যেহেতু দিদিভাই চিকেনটা বানাচ্ছে তাই আমি হচ্ছে ঝটপট করে রুটিটা বানিয়ে ফেলবো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি বানাবো, তার জন্য দেখো আটার ময়দাটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ময়দার জিনিস খেতে পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে আটার ময়দা দুটো মিক্সড করলে বেশ ভালো হয়, সেই কারণের জন্য। তবে আজকে কিন্তু রাতে আমি কোনো সবজি বানাচ্ছি না। পাশের রুমে একজন দিদিভাই থাকে, সুনিতা দি, তো ও আজকে হচ্ছে চিকেন নিয়ে এসছে, ও বানাবে, তাই আমাকে মানা করলো, তাই আমি হচ্ছে রুটিটা বানাচ্ছি আর ও কিন্তু হচ্ছে চিকেনটা বানাচ্ছে। আর তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি চলে আসবে, খেয়ে দিয়ে না চলে যাবে। মানে এটাই হলো আমার সবথেকে খারাপ লাগে যে এই রাতে যখন ডিউটি থাকে না, তো খেয়ে দিয়ে চলে যায়, সারা রাত্রি না আমার ঘুমই আসে না, শুধু মানে কী করবো হচ্ছে বুঝতেই পারি না। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা কথা আমি শেয়ার করব। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কথা যেটা আমার সঙ্গে হয়েছে, আমি চাইবো তোমাদের সঙ্গে যাতে না হয়। তো যারা বেবি প্ল্যানিং করছো বা যাদের সমস্যা আছে তারা কিন্তু একবার পারলে ব্লাড রিপোর্টটা করিয়ে নিও। এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বারবার বলেছিলো যে হঠাৎ করে বেবি প্ল্যানিং করছি আমরা, তো ব্লাড রিপোর্টটা করে নিলে ভালো হতো। কিন্তু তার আগের মাসে আমাদের এখানে একটা ক্যান্সারের জন্য প্রোগ্রাম হয়েছিল, তো ওখানে সমস্ত কিছু টেস্ট করা হয়েছিল যে ক্যান্সারের কোনো সমস্যা আছে কি না, বা শুধু ক্যান্সারের পাশাপাশি হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট বা ধরো ওয়েট ঠিকঠাক আছে কি না, থাইরয়েড, সমস্ত কিছু মিলিয়ে মোটামুটি টেস্ট করা হয়েছিল। তো সেই রিপোর্টটা না এসছে। আর ওই ওই আর যে মান্থে করানো হয়েছিল, তো তার পরের মান্থ থেকেই আমি ট্রাই করছিলাম, মানে বেবি প্ল্যানিং করছিলাম। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি যে বেবি প্ল্যানিং করছি আমি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি প্রেগনেন্ট কিনা বা সমস্ত কিছু মিলিয়ে সমস্ত কিছু বলেছি আমি। সেকেন্ড পার্টে অবশ্যই ভিডিও দেবো আমি। তো আমি তো বলেইছি সবার শরীর সমান নয়, দেখো কখন কার কী বিপদ আসে, কখন কি কার হয় না, সেটা মানে বোঝা বড় মুশকিল করার ব্যাপার আছে। আমি সবসময়ের জন্যই বলি এটা। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যাতে আমি ভালো থাকি। তো এই রিপোর্টটা আসার পর থেকে তোমার দাদাভাইয়ের খুব মন খারাপ হয়ে গেছিলো, আমারও খুব মন খারাপ হয়ে গেছিলো, যেহেতু আমার হিমোগ্লোবিনের রিপোর্ট এসছে টেন পয়েন্ট ফাইভ, যেখানে থাকার কথা ইলেভেন টুয়েলভ কাছাকাছি থাকার কথা, এরকমই স্বাভাবিকটা থাকার কথা, তো সেখানে অনেকটা কম আছে। আর আমাকে লিখেও দিয়েছিল যে অ্যানিমিয়া, মানে যেটাকে বলে রক্তাল্পতা, তো ডক মানে ডক্টরের কাছে অ্যাডভাইস নেওয়ার জন্য, তো আমি নিয়েছি, তো আমাকে মেডিসিন দিয়েছে, আমি খাচ্ছি। বললো যে কোনো সমস্যা হবে না, এটাই খেলে ঠিক হয়ে যাবে বলছে। আর কিছু ফল টল খেতে বলেছে, যেমন ধরো ওই বেদানা, তারপর ধরো বিট, পালং, এইসবই খেতে বলেছে। তো এগুলোই আমি খাচ্ছি এখন। আর তোমরা আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি আমি বলতে পারি যে আমি কত মান্থ প্রেগনেন্ট বা আমি মা হতে হচ্ছি কিনা, সমস্ত কিছু মিলিয়ে তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি এটাই চাইবো। আমি সত্যি বলতে গেলে একবারে মা ডাকটা শুনতে চাই, এটা মনে হয় আজ বুঝতে পারছি চার বছর কেন আমি অপেক্ষা করলাম, এর আগে নিয়ে নিলেই ভালো হতো।
আর তার সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে আর একটা মানে সুখবর শেয়ার করছি যে আমাদের নতুন বাড়ির হচ্ছে কাজ মোটামুটি কমপ্লিট। মোটামুটি বলতে ভেতরের পুরো মানে প্লাস্টার কমপ্লিট, আর পামও বসে গেছে, বাইরেও পুরো মোটামুটি মাজা চলছে, ভেতরে পাথর এসছে, কালকে আমাদের পাথর নিয়ে আসা হয়েছে। তো পাথর হচ্ছে বসানোর জন্য হচ্ছে কাজ কাজ চলবে। আর সত্যি ভীষণ আমার আনন্দ লাগছে যে বাড়িটাকে এত সুন্দর করে সাজাবো, বাড়িটায় থাকবো, মানে এটা একটা আমার কাছে বড় পাওয়া। শুধু এগুলো নয়, মানে আমি ভাবছিলাম যে এখন হচ্ছে একটু কালারটা দেবো না, কারণ শীতকালে পুটিটা দিলে একটু ভালো হয়, সেই জন্য পুটি আর উপরে ফল সিলিংয়ের কাজ আর কিচেনের হচ্ছে কিছু কিছু কাজ, তো সেগুলো মোটামুটি কমপ্লিট করে দেবে বলেছে। তো যেহেতু আমি এখান থেকে গিয়ে নতুন বাড়িতে ঢুকবো, আমার অনেক দিনের ইচ্ছে স্বপ্ন যাই বলতে পারো যে আমার বেবিকে নিয়ে আমি নতুন ঘরে হচ্ছে যাবো, <laughs> এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, সেটা তোমাদের ভালোবাসায় আশীর্বাদে হয়েছে। আমার বর অনেক কষ্ট করেছে আজকে এই বাড়িটার জন্য। সেটা আর একদিন যখন বাড়ির ভিডিও দেবো না তখন আমি শেয়ার করবো। বাড়ির ভিডিও কিন্তু আমি কোনো তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আমার বাড়ি কমপ্লিট হয়ে যাক তারপরে আমি শেয়ার করবো। আর সেটা হয়তো চার থেকে পাঁচ মাসের মধ্যে পুরোপুরি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। যে মনের মতন একটা বাড়ি তৈরি করছি, অনেকে অনেক খারাপ কথা বলেছে, সে মানে বলার বাইরে। তোমরা হয়তো ভাববে যে সুস্মিতা দি এত কষ্ট সহ্য করেছে, হ্যাঁ এত কষ্ট সহ্য করেছি। কিছু কিছু আপন মানুষ আছে যারা আমার বাড়িতে এসেও হচ্ছে থাকতে দ্বিধাবোধ করেছে যে আমার এই অ্যাজবেস্টারের বাড়িটা বলে, তারা খেতেও হচ্ছে কেমন বোধ করেছে, তারা না খেয়ে খাওয়ার থালা থেকে উঠে চলে গেছে। সেসব দিনের কথা ভাবলে আমার অবাক লাগে। আমি যে তোমাদের সঙ্গে কোনো কিছু কথা শেয়ারই করিনি। আরও অনেকে বলেছে আমার বর চাকরি করে বাড়ি করেনি। আজ আমি তোমাদের সঙ্গে মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে দেখো অপেক্ষা করলে সমস্ত কিছু ভালো কিছু হয় আর ভালো কিছু পাওয়া যায়। আমি তোমাদের সঙ্গে তাই এখন কোনো বাড়ির ভিডিও শেয়ার করবো না, পুরো বাড়ি আমার রেডি হবে, ফল সিলিং থেকে শুরু করে কালার পেন্টিং থেকে শুরু করে সমস্ত কিছু, কিচেন থেকে সমস্ত কিছু শুরু করে, তো সব কিছু আমি শেয়ার করব। অবশ্যই আমি শেয়ার করবো, একদিন হোম ট্যুর ভিডিও দেবো, তখনই সমস্ত কিছু শেয়ার করবো আমি, কত টাকা খরচা হয়েছে, কী ব্যাপার, কীভাবে করলাম না করলাম, সমস্ত কিছু আর সমস্ত কিছু আমি শেয়ার করব। এখন দেখো আমি কিছু ফল খেয়ে নিয়েছি, তো ফল খেয়ে তোমাদের সঙ্গে কিছু ড্রেস শেয়ার করব যেগুলো আমি মিশো থেকে নিয়েছি। তোমরা অনেকে লিঙ্ক চেয়েছো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলো মিশো থেকে কী কী ড্রেস নিয়েছি না নিয়েছি ঝটপট একবার তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করে দেবো। আর দেখো এখন আমি একা একাই কিন্তু হচ্ছে বসে ফলগুলো খেয়ে নিচ্ছি। তার কারণ হলো তোমাদের দাদাভাই হচ্ছে এখনও আসেনি, ভাবলাম একটু ফল কেটে খাই, একটু ভালো লাগবে, সেই কারণের জন্য দেখো ফল খাচ্ছি। আর ওই দিদিভাইটা আমাকে ওই ছাতু দিয়ে কি বানিয়ে দিয়েছিলো ওটাই আমি খাচ্ছি। তো চলো তো কিছু ড্রেস তোমাদের সঙ্গে ঝটপট একবার আমি শেয়ার করে ফেলি।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর চলে এসেছি, তোমাদের সঙ্গে কিছু ড্রেস শেয়ার করব। আর এই যে এই ড্রেসটা তো অনলাইন থেকে নিয়েছিলাম, তো এটা পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা হচ্ছে রিলস ভিডিও বানাবো বলে তাই রেডি হয়ে গেছিলাম। তো ভাবলাম যে অনলাইন থেকে কিছু ড্রেস নিয়েছি আর এখান থেকে কিছু ড্রেস নিয়েছি। তো পুজোতে বাড়িতে থাকতে পারিনি তো কি হয়েছে, এখানে তোমাদের দাদাভাই কিন্তু অনেকগুলো ড্রেস আমাকে কিনে দিয়েছে। চলো কী কী ড্রেস কিনে দিয়েছে আমি ঝটপট একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে কিন্তু শাড়ি আছে, কিছু ড্রেস আছে। চলো তো প্রথমে যেটা দেখাবো সেটা দেখো, এই যে এইটা। তো এটা কিন্তু হচ্ছে এখান থেকে নেওয়া, এখানকার একটা ডিমার্ট বলে একটা মল আছে, ওখান থেকেই নেওয়া। তো দেখো এখানে হচ্ছে পুরো একদম পুরো কাজ করা রয়েছে, হাতের কাছেও দেখো পুরো কাজ করা রয়েছে। সবথেকে যেটা বড় জিনিস এটা হলো কাপড়টাও খুব সুন্দর, আর তার সঙ্গে কিন্তু হচ্ছে কালারটাও কিন্তু খুবই সুন্দর। তোমরা এই যে দেখো ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এটা, এটার প্রাইস কত নিয়েছে আমার ঠিক মনে নেই, তবে এটা সাড়ে তিনশো চারশো মতন হবে, একটু কম নিয়েছিল, ডিমার্টে একটু কম নেয়। তো চলো নেক্সট এবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নেক্সট যেটা নিয়েছি সেটাও কিন্তু এখান থেকে নেওয়া, আর এটার প্রাইস কিন্তু ভীষণ কম। এটা হচ্ছে এখানে পরবো বলেই নিয়েছি, আর পুরো একদম কটনের মধ্যে যাচ্ছে। দেখো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি কত নিয়েছে। এখানে কিন্তু পুরো দেখো কাজ করা রয়েছে, এখানে পুরো কাজ করা রয়েছে। এটার প্রাইস নিয়েছে একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা নিয়েছে। আর দেখো বেশ সুন্দর কালারটা কিন্তু। চলো এটা এখন আমি সরিয়ে দিচ্ছি। তো নেক্সট যেটা আমি শেয়ার করব সেটা হলো থ্রি পিস। আমার থ্রি পিস পরতে ভীষণ ভালো লাগে। দেখো এই থ্রি পিসটা এতটা সুন্দর না তোমাদেরকে বলে মানে বোঝাতে পারবো না, থ্রি পিসটা এতটা সুন্দর। আমি দুটো নিয়েছি, এর আগে তোমরা দেখেছো অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই কিন্তু একটা কালারের দেখবে ড্রেস আমি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওটা কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছে, আর এটা কিন্তু আমি কিনেছিলাম বলতে পারো। তো এই যে এই যে দেখো পুরো একদম পার্পেল কালারের মধ্যে যাচ্ছে, এত সুন্দর, মানে সামনে থেকে তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। ড্রেসটা পরে একবার ভিডিও করলে বুঝতে পারবে ড্রেসটা কতটা সুন্দর। এই যে দেখো এইরকম যাচ্ছে, আর এর সঙ্গে কিন্তু রয়েছে এই যে, এই যে দেখো এই যে এই প্যান্ট, প্যান্ট আর তেমন কিছু দেখাচ্ছি না, এই প্যান্ট যাচ্ছে, আর তার সঙ্গে কিন্তু হচ্ছে যাচ্ছে এই যে দেখো দোপাট্টাটা, দোপাট্টাটা এতটা সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখো এই যে পুরো দোপাট্টাটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে দোপাট্টাটা কতটা সুন্দর আর ভীষণ লং। আর সবসময় যেন দেখবে লং দোপাট্টা কিন্তু পরতে ভীষণ ভালো লাগে, ভীষণ পরিমাণে ভালো লাগে লং দোপাট্টা, মানে এই দোপাট্টাটা জাস্ট দারুণ, কোনো কথা হবে না। এই দেখো এরকম কাজও যাচ্ছে, কাজের মধ্যে যাচ্ছে। তো এটা কিন্তু অনলাইন থেকে নেওয়া, পাঁচশো কত একটা সম্ভবত নিয়েছিল মনে নেই আমার। মিশোতে তো তোমরা সবাই জানো যে ওখানে পেমেন্ট করে দিলে একটু কমে যায়, শেয়ার করে দেবো। তো চলো তো নেক্সট এবারে যেটা শেয়ার করব একটা শাড়ি শেয়ার করব। এই শাড়িটা কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছি, এটার নাম আমি কি জানি না, আমার পছন্দ হয়েছিল অনলাইনে তাই আমি এটা নিয়ে নিয়েছি। তোমরা যদি এর নাম জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো নিচে পুরো পাড়ে দেখো কি সুন্দর, দেখো ছোটো ছোটো পুরো ছোটো ছোটো এই যে বুটিকের কাজ করা আছে। তো শাড়িটার নাম আমি জানি না, আমার পছন্দ হয়েছিল অনলাইনে আমি নিয়ে নিয়েছি। আর প্রথমবার কিন্তু এরকম শাড়িগুলো আমি পরছি, এর আগে কিন্তু কোনো দিনও কিন্তু আমি কিন্তু এরকম শাড়ি পরিনি, মানে এই শিফনের শাড়িগুলো কোনোদিনও পরা হয়নি। তো এটার ব্লাউজ পিস কাটাতে দেবো, দেইনি। এই যে দেখো পুরো নিচটাতেও রয়েছে আর ব্লাউজ পিসও রয়েছে, আমি দেখেছিলাম এর আগে শাড়িটা যখন খুলেছিলাম পুরো। তো এটাও কিন্তু অনলাইন থেকে নেওয়া, মিশো থেকে নেওয়া।
তো এটা যদি লিঙ্ক যদি জানতে চাও অবশ্যই বলো, আমি দিয়ে দেবো। এই যে এইটা এখানে তো আর মানে পুজো এখানে কোথায় হচ্ছে না, এখানে পাশাপাশি হয়তো কোথাও হচ্ছে, তবে এখানে হচ্ছে না, বেরোতে পারবো না, জাস্ট নেওয়া, এগুলো নিয়েই পরা তো হবে না, শুধু এই থাকবে যে একটা শখ থাকলো যে এখানে নিয়েছিলাম, বাড়ি গিয়েই পরা হবে আর এই ভিডিও বানানো হবে। তো চলো এটা এখন সরিয়ে দিচ্ছি। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আর একটা থ্রি পিস। তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো আর একটা থ্রি পিস। এই থ্রি পিসটাও কিন্তু খুবই সুন্দর। প্রথম আমি দেখাবো এর দোপাট্টাটা, মানে দোপাট্টাটা আমার জাস্ট লেগেছে, এত সুন্দর লেগেছে দোপাট্টাটা, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমি ভিডিওতে কতটা দেখাতে পারছি আমি জানি না। এই যে দেখো এই দোপাট্টাটা যাচ্ছে, এই যে পুরো দোপাট্টাটা এতটাই সুন্দর কাজ, এটা আমি সুন্দরভাবে না দেখিয়েই পারলাম না, দোপাট্টাটা এত সুন্দর। আর এখন কিন্তু সবাই চায় যে হচ্ছে থ্রি পিস পরতে, থ্রি পিসগুলো কিন্তু পরলে খুবই সুন্দর লাগে। আমি তো রোগা, থ্রি পিস কিন্তু পরলে আমাকে বেশ ভালো লাগে, তোমাদের দাদাভাই বলে। তো এইবারে যেটা দেখাবো সেটা হলো এই ড্রেসটা দেখাবো। ড্রেসটা দেখো কতটা সুন্দর, এই হাতের কাজগুলো দেখো তোমরা, সামনে থেকে না দেখলে কিন্তু মানে বুঝতে পারবে না। এই যে দেখো সামনে থেকে কাজটা দেখো, আর মানে কাপড়ের কোয়ালিটি কোনো কথাই হবে না, খুবই সুন্দর। এই যে দেখো, এই যে এই যে কতটা দেখাতে পারছি আমি জানি না, লংয়ের মধ্যে যাচ্ছে। আর এর সঙ্গে দেখো নিচেও রয়েছে, এই যে নিচেও কাজ রয়েছে, এই যে এই যে দেখো নিচেও কাজ রয়েছে। এত সুন্দর ড্রেসটা মানে বলে বোঝাতে পারবো না। আর তার সঙ্গে এই যে দেখো এই যে প্যান্ট রয়েছে, এই যে এই যে প্যান্ট রয়েছে, মানে পুরো থ্রি পিসটা এতটাই সুন্দর, মানে আমি ভীষণ, সবাই বলে মিশো থেকে ভালো আসে না, আমার তো মনে হয় মিশো থেকে রিভিউ দারুণ দেবো, খুবই সুন্দর সুন্দর জিনিস আসে। এটার প্রাইস নিয়েছিল সাড়ে ছশো টাকা মতো নিয়েছিল। লিঙ্ক বললে বলো আমি দিয়ে দেবো সাইডে। তো চলো এবার তোমাদের সঙ্গে একটা শাড়ি আমি শেয়ার, দেখো এই শাড়িটা শেয়ার করব। এই শাড়িটার প্রাইস কিন্তু খুবই কম, আর আমার খুব ভালো লেগেছিলো তাই কিন্তু এই শাড়িটা কিন্তু নেওয়া, ভীষণ ভালো লেগেছিলো আমার শাড়িটা। তো কেউ বলবে না যে এটা তিনশো টাকার শাড়ি বলে, কেউ কিন্তু বলবে না। তোমরা দেখো শাড়িটা দেখো, আমি খুলেই দেখাচ্ছি। এই যে এখান থেকে নিয়েছিলাম। আর আমার কি বলো তো, একই রকমের শাড়িগুলো না খুব ভালো লাগে, যে বেশি হিজিবিজি ডিজাইন থাকলে আমার ভালো লাগে না। আর এটা এমনি পরবো বলে নিয়েছিলাম। তো এই যে দেখো পাড়টা যাচ্ছে এইরকমভাবে পাড় যাচ্ছে, আর হচ্ছে এই যে দেখো এইরকম যাচ্ছে, এই যে এটা কিন্তু ব্লাউজ পিস রয়েছে, তো আমি দোকানে দেবো, দেখা যাক ব্লাউজ পিস এখানে কাটাতে পারি কি না। আর তার সঙ্গে হচ্ছে এটা হচ্ছে সব ঠিকঠাক করতে হবে, এই যে দেখো সুতোগুলো বেরিয়ে গেছে, ঠিকঠাক করতে হবে। তো এটা কিন্তু তিনশো টাকা নিয়েছে। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমি তো ফাঁকই পাচ্ছি না, ফেসবুকে শেয়ার করা হয়, ইউটিউবে শেয়ার করাই হয় না, যেহেতু ওখানে শর্ট ভিডিওগুলো শেয়ার করি, তোমরা ওখান থেকেও কিন্তু দেখে নিতে পারো। আর যাদের লিঙ্ক লাগবে, লিঙ্কটা চাও ড্রেসগুলো নেওয়ার জন্য, অবশ্যই কমেন্ট করো। সত্যি ড্রেসগুলো ভীষণ সুন্দর এসছে, পরে একদিন ভিডিও করলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তোমরা অনেকেই বলো যে আমার ড্রেসগুলো ভালো লাগে, তো লিঙ্ক দেওয়ার কথা বলো, কিছুগুলো তো এখান থেকেও নেওয়া হয়, তাই লিঙ্ক আর দিতে পারা যায় না। তো চলো।